কান্দিয়া কোলারে হানজালা শহীদ ওরে কলিজা সিরি সেরে সেই সঙ্গে উহুদে। এবার হুদহুদ পাখি, ছোট্ট একটি পাখি, শালিক পাখির মতো পাখি। এইবার হুদহুদ পাখি চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন কোথায় দিয়ে ঢুকবে, চারিদিকে আপনার সেনাবাহিনী, বিডিআর, আপনার পুলিশ, আনসার সদস্য দিয়ে ঘেরা, কোনো দিক দিয়ে প্রবেশ করা যায় না। ভেন্টিলেটর দিয়ে যখন তিনি প্রবেশ করলেন, ওই প্রাসাদের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনি দেখতে বাইরে বিলকিস রানী ঘুমায় আছে, বুকের উপরে চিঠিটা ছাড়লেন। ছাড়ার পরে তিনি আড়াল নিলেন। এইবার প্রাসাদের এক পাশে বসে রইলেন। সুলাইমান পয়গম্বর ডেকে ডেকে বলেছে, হুদহুদ পাখিরা, এই চিঠিটা ছাড়বার পর এই চিঠিটা পড়ে তাদের মন মানসিকতা কি হয়, তারা কি আলোচনা করে, এইটা শুনে কিন্তু আমাকে জানায় দিবা। এবারে হুদহুদ পাখি একেবারে নিস্তব্ধ হয়ে বসে পড়লেন। এবার বিলকিস রানী ঘুম থেকে জাগলেন। জাগার সঙ্গে সঙ্গে দেখলেন বুকের উপরে চিঠি, যেই প্রাসাদের ভিতরে চুল পরিমাণ জিনিস আপনার বেডে থাকতে নিষেধ। বেড পরিষ্কার করবার জন্য, প্রস্তুতি করবার জন্য দাস দাসী নিযুক্ত করা হয়েছে। এবার সেই জায়গার ভিতরে এত বড় একটা চিঠি। এইবার সুলাইমান পয়গম্বর, এইবার বিলকিস রানী চিন্তা করলেন, সঙ্গে সঙ্গে তিনি পার্লামেন্ট সদস্যদের ডাকলেন, 300 এমপিদেরকে ডাকলেন, ডেকে ডেকে বললেন, তোমরা কি জানো আমার প্রাসাদের ভিতরে কোনো মানুষ কেউ ঢোকা নিষেধ, যেই প্রাসাদের ভিতরে রক্ষণাবেক্ষণ করবার জন্য আমি এই একেবারে পাকা পোক্ত করে রেখেছি, সব কিছু কমপ্লিট করে রেখেছি, এই প্রাসাদের ভিতরে যারা ঢুকলো, কে আবার ঢুকলো আমি বুঝতে পারলাম না, কিন্তু এই চিঠির ভিতরে যা লেখা আছে এইটা পৃথিবীর জমিনের কোনো মানুষ লেখে নাই, সাধারণ কোনো মানুষ লেখে নাই। এই চিঠির ভিতরে যিনি লিখেছেন তিনি হয়তো ইসলামের পয়গাম দিয়ে আমার কাছে চিঠি প্রেরণ করেছে। জোরে বলুন মারহাবা, আর জোরে বলুন মারহাবা। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার সঙ্গে সঙ্গে এমপিদেরকে ডাকলেন, ডাকার পরে পরামর্শ করা হলো কি করা যায়। এই চিঠির বর্ণনা তোমাদেরকে পেশ করা হলো কি করা যায়। এই চিঠিটা যে পাঠিয়েছে তার নাম হলো সুলাইমান। বিলকিস রানীর বুদ্ধি কম না বেশি? জোরে বলুন। রাষ্ট্রের একজন প্রধান, রাষ্ট্রের একজন প্রধানমন্ত্রী, তিনি বলতেছেন কি করা যায়। এইবার মানুষেরা এমপিরা ডেকে ডেকে বলতেছেন, বাদশাহ আপনাকে কি পরামর্শ আমরা দিব? যে চিঠিটায় লেখা দেখা যায় আমরা যেই পথে আছি এই পথ ছেড়ে দিয়ে ইসলাম গ্রহণ করবার জন্য বলেছে, ধর্ম গ্রহণ করার জন্য বলেছে। আমরা যদি সদরে গ্রহণ করি তাহলে আমরা বেঁচে যাব, নইলে যুদ্ধ করা লাগবে। একজন মন্ত্রী ডেকে ডেকে বলতেছে, রানীমা আমরা তো সুলাইমানের সাথে যুদ্ধ করে পারবো না, কারণ হলো জিন জাতি তার কথা শোনে, পশু পাখি কথা শোনে, পৃথিবীর জমিনের যত মানব দানব আছে সব তার কথা শোনে, তার সাথে পাল্লা দিয়ে তো আমরা কোনোদিন পারবো না, আমাদের পারা সম্ভব নয়। রানীমা এখন কি করা যায়? আর একজন মন্ত্রী ডেকে ডেকে বলতেছে, রানীমা পৃথিবীর জমিনে আমরা যে পার্লামেন্ট গঠন করেছি, আমাদের শক্তি আছে, আমাদের অর্থ আছে, আমাদের লোক লস্কর আছে, আমাদের অস্ত্র আছে, আমাদের টাকা পয়সা আছে, সব কিছু আমাদের আছে। আমরা একটা বার যুদ্ধে অংশগ্রহণ করে দেখি, যদি সুলাইমানের সাথে যুদ্ধে লড়তে আমরা যদি সফল হই তাহলে ওর রাষ্ট্র আমরা তছনছ করে দিব, আর যদি আমরা সফল না হই তাহলে আমরা যুদ্ধ বাইরে দিয়ে বা আমরা যুদ্ধ ছেড়ে দিয়ে ময়দানে চলে আসব, নিজ জায়গায় চলে আসব। এবার বিলকিস রানী ডেকে ডেকে বলতে, অমন্ত্রী সভা, অমন্ত্রীরা তোমরা শোনো, এই জায়গার ভিতরে আমি যেটা দেখতে পাইলাম তাদের সাথে আমরা যুদ্ধ করতে পারবো না, কারণ হলো নবীদের সাথে যুদ্ধ করে কোনো মানুষ পৃথিবীর জমিনে টেকে নাই। জোরে কন মারহাবা। নবীদের সাথে যুদ্ধ করে বিরুদ্ধচারণ করে পৃথিবীর জমিনে কোনো মানুষ লাভবান হতে পারে নাই, কারণ হলো নবীদেরকে যিনি সাহায্য করেন তিনি আমার আল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার।
বিলকিস রানী ডেকে ডেকে বলতেছে, তোমাদের পরামর্শ শেষ, আমার এখন বুদ্ধি শোনো, তোমরা কতজন আছো? তারা বললেন আমরা 300 জন। তিনি বলতেছেন আমরা যদি 300 জন থাকি তাহলে আমরা প্রথমে তার সাথে বন্ধুসুলভ আচরণ করব, তা ওই রাষ্ট্রের সাথে সম্পর্ক করবার জন্য আমরা উপঢৌকন পাঠাবো। যদি এইটা সুলাইমান পয়গাম্বর গ্রহণ করে তাহলে আমরা বুঝতে পারবো তিনি আসল নবী নয়, ওই নবীর ভিতরে ভেজাল আছে। আর যদি গ্রহণ না করে তাহলে আমরা তার কথা মেনে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। মারহাবা বলুন মুসলমান ভাইরা রে আমার। এবার বিলকিস রানী ডেকে ডেকে বলতেছে, আরে মন্ত্রীর সভা তোমরা 300 জন আছো, এই 300 জন আমরা, আমি সহ সুলাইমান পয়গাম্বারের কাছে আমরা পয়গম পাঠাবো, ওই রাষ্ট্রের সাথে আমরা সম্পর্ক স্থাপন করব, লেনদেন করব, আমাদের মাল সামগ্রী ওই রাষ্ট্রের ভিতরে যাবে, ওনার মাল সামগ্রী আমাদের রাষ্ট্রের ভিতরে আমরা আনব। তাহলে ওনার কাছে তো আমরা খালি হাতে যেতে পারবো না, আমাদের তো ক্ষমতা আছে, আমরা যে একটা স্বয়ং সম্পন্ন রাষ্ট্র, এইটা আমাদের দেখানো লাগবে। বিধায় তোমরা 300 জন আছো, 300 স্বর্ণের ইট তোমরা তৈরি করো, 300 স্বর্ণের ইট আর 300 রূপের ইট, এক হাতে স্বর্ণের ইট থাকবে আর এক হাতে রূপের ইট থাকবে। এই ইট নিয়ে আমরা 300 স্বর্ণের ইট আর 300 রূপের ইট, এই ইটগুলো নিয়ে, এই হাদিয়া নিয়ে আমরা সুলাইমান পয়গম্বরের কাছে যাব। যদি এই উপঢৌকন সে গ্রহণ করে তাহলে তার সাথে বন্ধুত্ব করব, আর যদি পূর্বাভাস সে বলে দেয় তাহলে তার সাথে বন্ধুত্ব চলবে না, যুদ্ধ চলবে না, ভালোবাসাও চলবে না, তার কালিমা পড়ে আমাদের মুসলমান হওয়া লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, এবার 300 স্বর্ণের ইট, 300 রূপের ইট নিয়ে যখন রওনা হলো, রওনা হওয়ার সঙ্গে সঙ্গে হুদহুদ পাখি উড়াল দিয়ে চলে গেল। উড়াল দিয়ে যাবার পরে ডেকে ডেকে বলতেছে, বাদশাহ সুলাইমান, আপনার কাছে আমি যে খবর নিয়ে আসলাম, 300 স্বর্ণের ইট আর 300 রৌপ্যের ইট আপনার সাথে বন্ধুত্ব করবে, আপনাকে ঘুষ দিবে। আপনি যদি এইটা গ্রহণ করেন তাহলে আপনার সাথে তারা সম্পর্কে স্থাপন করবে, না হলে তারা আপনার সাথে যুদ্ধ ঘোষণা করবে, নইলে আপনার সাথে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। এবার এই খবর যখন হুদহুদ পাখি সুলাইমান পয়গম্বরকে দিলেন, সুলাইমান পয়গম্বর ডেকে ডেকে বলতেছে, জিনেরা, ও জিনেরা, স্বর্ণের পাহাড় কোথায় আছে তোমরা কি বলতে পারবা? এইবার জিনেরা বলতেছে, বাদশা নামদার, নদীর আটলান্টিক মহাসাগরের নদীর ভিতরে একবারে অতল তলে নদীর ভিতরে ওই সমুদ্রের ভিতরে স্বর্ণের পাহাড়গুলি দেখা যায়। এইবার সুলাইমান পয়গম্বর জিন জাতিকে অর্ডার করলেন, তারা স্বর্ণ নিয়ে আসলেন। স্বর্ণ গুছাইতে গুছাইতে এইবার পাহাড়ের মতো হয়ে গেল। ইতিমধ্যে বিলকিস রানী দল বল নিয়ে রওনা হয়ে গেল। এইবার সুলাইমান ডেকে ডেকে বলতেছে, সুলাইমান পয়গম্বর ডেকে ডেকে বলতেছে, হুদহুদ পাখি রে, ওই দলগুলো আসতে আমাদের সময় লাগবে কয় মাস? এইবার হুদহুদ পাখি ডেকে ডেকে বলতেছে, বাদশাহ সুলাইমান, 2000 কিলোমিটারের উপরে হবে। কারণ 2000 কিলোমিটার উপরে পায়ে যদি হেঁটে হেঁটে আসতে চায় তাহলে তা কমে 4 মাস লাগবে। কয় মাস? কথা কম, আরো জোরে। লিল্লাহি তাকবীর। ঘুমায় পড়ছেন ভাই? খারাপ লাগতেছে? জোরে বলুন, খারাপ লাগতেছে? জোরে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা আমার নবীর সাহাবী ছিলেন হামজা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহ রাত রীতর গিয়ে সঙ্গে উহুদে। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আলোচনা চলবে, জোরে বলুন চলবে? কোরআনের কথা চলবে, সূর্য যত দিন জ্বলবে। জোরে বলুন ঠিক না বে ঠিক? জোরে বলুন ঠিক না বে ঠিক? কোরআনের কথা চলবে, সূর্য যত দিন জ্বলবে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এবার 300 স্মরণের ইট আর 300 রৌপ্যের ইট মনে আছে? জোরে বলুন আছে? আলোচনা কি শুনবেন? কারা কারা শুনবেন না হাত তোলেন?
বুঝতে ভুল হয়েছে, জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আলোচনা করব, যেহেতু আপনারা জালসা দিয়েছেন মসজিদের উন্নতি কল্পে, আছে না নাই? জোরে বলেন, মসজিদের উন্নতি কল্পে না? এই জন্য আলোচনা করব আমার ভাইরা, 300 স্বর্ণের ইট, 300 রূপের ইট।